করেনি বলো তো? আমার মনে হয় কি হিরণবাবু যেভাবে যাচ্ছে, এক বছর আগে যদি ইলেকশন প্রচারটা যদি শুরু হতো, গত বছর ওয়ার্ল্ড কাপে ফাইনালে ইন্ডিয়া হেরে গেছিল, আমার মনে হয় যে এই ইলেকশনের সময় যদি সেটা হতো তাহলে হিরণ বলতো দেবের জন্য হেরে গেছে India world cup final. Russia Ukraine যে যুদ্ধটা হচ্ছে সেটা বলে দেবের জন্যই হচ্ছে। এই যে আজকে তাপমানটা যে গরম হয়ে গেছে, 44 ডিগ্রি যে টেম্পারেচারটা হয়েছে, সেটাও ও এখন জিজ্ঞেস করলে বলবে দেবের জন্য এত গরম হয়ে যাচ্ছে টেম্পারেচার। ও উঠতে বসতে খেতে শুতে শুধু দেব ছাড়া আর কিছু দেখতে পাচ্ছে না। আমার মনে হয় গত 10 বছর ধরে বাংলার মানুষ, শুধু ঘাটাল লোকসভা কেন্দ্রের বলবো না, বাংলার মানুষ দেখেছে দেব কিভাবে রাজনীতি করেছে, কিভাবে রাজনীতির মাধ্যমে মানুষকে ভালো রাখার বার্তা দিয়েছে, কিভাবে শান্তির বার্তা দিতে পেরেছে দেব। এবং কেশপুরের ইতিহাস আমরা সবাই জানি, হ্যাঁ, কেশপুরে কিভাবে রাজনীতি হয়। গত 10 বছর ধরে কেশপুরকে আমরা আগলে রেখেছি এবং শান্তিতে রেখেছি এবং এমন কিছু করিনি, এমন কিছু বলিনি যাতে কেশপুরে অশান্তিটা যেন, শান্তিটা যেন ভঙ্গ হয়। তো আমার মনে হয় কি বিজেপি দলে যিনি প্রার্থী আছেন তাকেও শুভেচ্ছা। গরম বেড়েছে, গরমের টেম্পারেচার কোথাও যেন ওনার মাথাকে হিট করছে এবং উনি দেব ছাড়া কিছু দেখতে পাচ্ছেন না। আমার মনে হয় সেটা বাদ দিন। আপনাদের সরকার গত 10 বছর ধরে কেন্দ্র সরকারে ছিল, আপনাকে বেশি কিছু বলতে হবে না। আপনি যে আমাকে গাল দিচ্ছেন যেটা আপনি আটকাচ্ছেন আপনি করতেই থাকুন, কিন্তু অন্তত গত 10 বছরে কেন্দ্র সরকার যে ছিল তার 10টা কাজ এসে মানুষকে বলুন, যেটা অন্য কোনো সরকার আগে করেনি। এই 10টা, আচ্ছা 10টা না 5টা এসে বলুন কেন্দ্র সরকার কি 5টা কাজ করেছে। যদি বলতে পারেন তাহলে উনি ঘাটাল জিতছে, যদি না বলতে পারেন তাহলে আর যা বলবে তা দেব ছাড়া উনি কিছু দেখতে পাচ্ছেন না।
কেশপুরে এই যে
অনেস্টলি স্পিকিং, মার্জিনের নেশাটা আমার নেই, কে বেশি মার্জিন চাই বা মানুষ যেন ভালো থাকে, মানুষ যেন শান্তিতে, এই মার্জিনের নেশার জন্যই সব মারপিটগুলো হয়, অশান্তিগুলো হয়। কেন এটা কোনো শেষ নেই। কেউ 4 লাখে জিততে চায়, কেউ 5 লাখে জিততে চায়, কেউ 1 লাখে জিততে চায়। আমি একটা ভোট নিয়ে জিতলেও আমার কাছে আমি শান্তিতে থাকবো, কারণ আমি চাই না কে এই জেতাজেতি রেসের মধ্যে, কথা কাটাকাটি রেসের মধ্যে, কর্মীদের মধ্যে লড়াই করে নিজের ভোট বাক্সটা বা অন্য ভোট বাক্সটা বানায়। আমি চাই আমার রাজ্যে, আমার অন্তত লোকসভা কেন্দ্রে শান্তিপূর্ণভাবে ভোটটা হোক এবং মানুষ যেন শান্তি থাকে, মানুষ যেন ভালো থাকে। না এই নির্বাচনটা কে মানুষকে ভালো রাখবে, তো আমার সেটাই চাই।
দাদা, নিজের এলাকায় নিজের এক যে প্রচারে এলেন, সে বন্ধুকে ঘোরাচ্ছেন, কি বলবেন?
আমার তো ভীষণ ভালো লাগছে। এবং কাঞ্চনদা তো আমার সঙ্গে রাস্তাঘাট দিয়ে এলো, রাস্তাঘাট কত অনেকটা ভালো হয়ে গেছে, সবকটাই মোড়াম মোড়াম রাস্তা যেগুলো ছিল সেগুলো পাকা রাস্তা হয়ে গেছে এবং ডেফিনেটলি কাজ দেখতে পাচ্ছি। এবং কাঞ্চনদাকে ধন্যবাদ যে উনি আমার প্রস্তাবটাকে হ্যাঁ বলেছেন। এবং
কিন্তু হিরণ যেখানেই প্রচারে যাচ্ছে বলছে দেব 10 বছর কোনো কাজ করে।
আরে এটা তো বিধানসভা নির্বাচন নয় যে আমার রাজ্যে কি, আমি তো ঘাটাল মাস্টার প্ল্যানটা করে দিলাম। এটা ঘাটাল লোকসভা কেন্দ্রের সবচেয়ে বড় দাবি।
মিঠুন আছে,
উনি যেভাবে প্রচার করছেন মনে হচ্ছে কেউ কোন বানেগা মুখ্যমন্ত্রী, এইভাবে প্রচার করে। এটা তো কোন বানেগা মুখ্যমন্ত্রী হচ্ছে না, কে কোন বানেগা প্রধানমন্ত্রী হচ্ছে। এবং আমি ওনাকে ওপেন চ্যালেঞ্জ করছি, 10 বছর কেন্দ্র সরকার ওনারা আছেন, 10টা অন্তত কাজ বলুক, বলুক না, আমি তো বলছি আমাকেও গাল দিক, কিন্তু গাল দেওয়ার আগে 10টা কাজ বলুক, তারপরে গাল দেবে।
এটা সরব সরব সরব। দাদা লাস্ট প্রশ্ন, মিঠুন দাদা হুগলির এই ঘটনার পর মেদিনীপুরে আপনি আসলেন, যে মানুষের উত্তেজনা রয়েছে, কি বলবেন দেবের প্রচারে?
তো মানুষের ভালোবাসা মানুষ প্রমাণ করছে, মানুষ সবসময় আমার সঙ্গে ছিল, আছে, থাকবে, ভালোবাসাটাই থাকবে। Thank you. আর দেবের প্রচারে এসেছি, আমি চাই দেব অনেক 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 ভোটে আগের বার থেকে যেন জিতে।
দেখি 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 দাদা একটু ফিউচার দাঁড়া না।
আমি চাইব তার কাজের বিরুদ্ধে, আপনাদের ভালোবাসার বিরুদ্ধে যুবা পরিবারকে পাশে রেখে জোড়াফুল চিহ্নে ভোট দিয়ে বিপুল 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 ভোটে জয়ী করবে। কি হবে তো? একবার জোরে হাত তালি হোক। আপনারা জানেন ছবিতে ওকে আমি ছোট ভাই বলেই ডাকি, অনেকগুলো সিনেমাতেও বলেছি এবং এটাও বলেছি যে রামকৃষ্ণের দিব্যি ছোট ভাই, তোমার সঙ্গে মানুষেরা আছেন, কেশপুরের মানুষেরা আছেন, তারা তোমাকে ভালোবাসা দিয়ে ভোট দিয়ে আবার নির্বাচিত করবেন। একবার জোরে হাততালি হবে।
কেমন আছে আপনার? প্রচন্ড গরম পড়েছে, তার সত্ত্বেও আপনারা অনেকক্ষণ ধরে দাঁড়িয়ে দাঁড়িয়ে, তার জন্য মন থেকে আপনাদের সকলকে ধন্যবাদ। আমি জানি নির্বাচন সামনে 25শে মে আমাদের নির্বাচন। আমি এসেছি আপনাদের আশীর্বাদ নেওয়ার জন্য, আপনাদের ভালোবাসা নেওয়ার জন্য। আপনারা সঙ্গে আছেন তো? ভালো থাকবেন, আবার দেখা হবে। ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ।